আমাদের অত্যন্ত পরিচিত, আলোচিত, সমালোচিত একজন মাননীয় উপদেষ্টা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচন তফসিল ঘোষণার আগে পদত্যাগ করছেন বলে জানিয়েছেন ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনের টকশোতে। তো খালেদ মহিউদ্দিন যখন প্রশ্ন করে তাকে, আপনি কেন নির্বাচনকালীন আগেই আপনি পদত্যাগ করতে যাচ্ছেন, তখন তিনি বলেছেন যেহেতু আমার রাজনৈতিক একটি ব্যাকগ্রাউন্ড আছে, সেহেতু এই সরকারের থেকে সেই নির্বাচনকে আমি প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছি না। যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দিতে চাচ্ছে, তো সেই সরকারের থেকে আমি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছি না, যেহেতু আমাদের একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে। তো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকার কারণে সে নির্বাচনকালীন সরকারে যদি আমি থাকি, সেই নির্বাচন অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে, তিনি উত্তর দিয়েছেন। এবং দ্বিতীয় প্রশ্ন তাকে করা হয়েছিল, তাহলে কি আপনি নির্বাচনে করার জন্য NCP অথবা অন্য কোনো দলের সাথে নির্বাচন অংশগ্রহণ করবেন? তখন তিনি সুস্পষ্টভাবে তিনি কোনো এই কথার কোনো জবাব দেননি যে আসলে সেই NCP ফিরছেন নাকি অন্য দলের কোনো হয়ে জাতীয় নির্বাচন করবেন, স্থানীয় সরকার নির্বাচন করবেন, কোন কোন নির্বাচন করবেন কিনা, এটার ব্যাপারে কোনো স্পষ্ট কোনো ধারণা দেননি। তারপর তাকে বলা হয়েছিল, প্রশ্ন করা হয়েছে যে মুরাদনগরে আপনার বাবার একচ্ছত্র যে আধিপত্য বা আপনার বাবার বিরুদ্ধে অনেক রকমের দুর্নীতির সাথে সম্পৃক্ততা, সেটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, এ ব্যাপারে আপনার কোনো কথা আছে কিনা? তিনি তখন উত্তর দিয়ে বলছে যে এটা জাস্ট একটা অপপ্রচার, আমার বাবা আমাদের পরিবারের বিরুদ্ধে একটা অপপ্রচার, আমি তাদের বিরুদ্ধে অবশ্যই আইনি পদক্ষেপ নেব, এটা বলেছেন। খালেদ মহিউদ্দিন তাকে প্রশ্ন করেছে, তাহলে কি আপনি কি মুরাদনগর থেকে নির্বাচন করতে যাচ্ছেন, জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন? তিনি বলছেন যে আমি যেহেতু ঢাকার রাজনীতির সাথে সম্পৃক্ত, আমি স্থানীয়ভাবে আমি নির্বাচনে অংশগ্রহণ করে আমি নিজেকে ছোট করতে চাই না, যেহেতু আমি জাতীয় রাজনীতির সাথে আছি, আমি ঢাকার রাজনীতির সাথে আছি, আমি সেখানেই থাকবো। তো তিনি স্পষ্ট করে বলেন যে ঢাকা কোনো আসন থেকে সে নির্বাচন করবে কিনা, এটা বলেননি। তার পরবর্তীতে তিনি আর আরেকটি পদ গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে যে এই যে বর্তমান সরকারকে নিয়ে নানান রকমের আলোচনা আছে, সমালোচনা, প্রশ্ন আছে। তিনি বলছেন যে শুধু ডক্টর ইউনূসের সরকার না, সরকারের ভিতরে আরেকটি সরকার আছে, কারণ এখানে অনেকগুলো মানুষকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, এখানে সব দলের লোকের অংশগ্রহণ আছে। যেহেতু সেহেতু এই দল, এই মাননীয় প্রধান উপদেষ্টা বাদে অন্যান্য যে উপদেষ্টাগুলো আছে তাদেরকে নিয়ে নানান রকম প্রশ্ন থাকতে পারে, এবং একটি সরকারের ভিতরে একটি সরকার পরিচালিত, এবং প্রত্যেকটা দলেরই মোস্ট যারা পপুলার দল যেগুলো আছে তাদের হস্তক্ষেপ আছে এই সরকারের ভিতরে, তাদের নির্দেশনায় সরকার পরিচালিত হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এটা আমরা স্পষ্ট করে আমাদের বুঝতে পারতেছি যে আসলে এই সরকারের ভিতরে শুধু ইউনূস সরকার নেই, আরো অন্যান্য দলের সরকার আছে এই সরকারের ভিতরে, সেটা আমাদের স্পষ্ট ধারণা, স্পষ্টই বুঝতে পারতেছি। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ উপলক্ষে বর্তমানে গতকাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের রাজনীতির অঙ্গনে নানান রকমের আলোচনা, নানান রকমের সমালোচনা, নানান রকমের গল্প বলা ইতিমধ্যে আপনারা শুনতে পারছেন। অনেক ভিডিও কিন্তু অলরেডি বের হয়ে গেছে, আমি হয়তো ভিডিওটা করতে আমার লেট হয়ে গেছে, কিন্তু এই ব্যাপারে কিন্তু অনেকে মতামত প্রকাশ করছে যে হঠাৎ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নির্বাচনকালীন সরকারের থেকে তিনি কেন পদত্যাগ করতে চাচ্ছেন, কারণটা কি? তো এটার ব্যাখ্যা দিতে যদি আমি যাই, যে দুটো কারণ হতে পারে। একটা কারণ হচ্ছে যে তিনি বুঝতে পারছেন যে আগামী সংসদ, জাতীয় সংসদ নির্বাচনে কোন দল অংশ মানে সরকার গঠন করবে এখনো কিন্তু মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে। আসলে সরকার গঠন করবে কোন দল, কোন দলের কিন্তু এখনো ওইরকম ভাবে কিন্তু মাঠ পর্যায়ে আসতে পারেনি যে এই দলই সরকার গঠন করবে, এরকম বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত। বিএনপি বা জামাত তাদের কোনো দলকে বোঝা যাচ্ছে না। তো তিনি কিন্তু আসলে ওভাবে বলতে পারতেছে না বা বুঝতে পারতেছে না আসলে কোন দল ক্ষমতায় আসতেছে। এটা তার ভিতরে একটা কারণ আছে, এর জন্য তার একটা সেফ এক্সিট দরকার। কারণ ইতিমধ্যে আমরা যতটুকু জানি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে কিন্তু অনেক অপপ্রচার আছে, অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে তার না তার বিরুদ্ধে। তো সে কি আসলে বুঝতে পারতেছে যে আসলে কোন সরকার ক্ষমতায় আসবে, তার পরিস্থিতিটা কিভাবে হবে, সে কি সেফ এক্সিট বুঝতেছে নাকি, এরকমও হতে পারে। এরকম মানে তিনি মানে তার ব্রেন দিয়ে সে বুঝতে পারতেছে না আসলে কোন দলের ক্ষমতায় যাবে, কোন দল ক্ষমতায় গেলে কি পরিস্থিতির মধ্যে পড়তে পারে। এটা কিন্তু তার জন্য একটা আসলে দুর্ভাগ্য আনতে পারে, সৌভাগ্য আনতে পারে, এটা বুঝতে পারছে না। এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয়ত একটা কারণ হতে পারে যে ধরুন যে সে যে কোনো দলের একটা সাথে একটা কনভেন্স করে যদি একটা দলের সাথে মিউচুয়াল করে যদি কোনো নির্বাচনী আসন থেকে নির্বাচিত হয়ে এসে আবার পরবর্তী সরকারে যদি পাঁচ বছর ক্ষমতা থাকতে পারে, সেখান থেকে কিন্তু একটা লুটপাটের একটা ব্যবস্থা সে কিন্তু করতে পারে। এটা কিন্তু তার একটা ভিতরে একটা ওরকম ইচ্ছা পোষণ থাকতে পারে। দুটো কারণে সে কিন্তু পদত্যাগ করতে পারে, এটা স্বাভাবিক। কারণ আমরা দেখেছি ক্ষমতার লোভ তো প্রত্যেকটা মানুষের ভিতরে আছে, যে উপদেষ্টা পরিষদের এত অল্প বয়সে উপদেষ্টা পরিষদের সদস্য এবং একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে কিন্তু আছেন সেটা। তো এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় থেকে তিনি মানে এক বছরের ভিতরে তার প্রভাব বিস্তার, তার প্রতিপত্তি, তার আধিপত্য সবকিছু কিন্তু অলরেডি বহিঃপ্রকাশ ঘটেছে। তো ক্ষমতার লোভ, ক্ষমতার লালসা কার ভিতর না আছে ভাই? তো নির্বাচনে অংশগ্রহণ না করলেও তার ভিতরে কি আছে এটা কিন্তু স্পষ্ট না। তো সেটা তার ভিতরে হয়তো বা এরকম একটা ইয়া থাকতে পারে যে আমি যদি নির্বাচনকালীন সরকারের ভিতর থাকি তাহলে তো কোনো জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না কোনো দলের পক্ষ থেকে, সেটা এনসিপি হোক বা অন্য কোনো যে কোনো দলে যদি অংশগ্রহণ করে বা সেখানে যোগদান করে সেখান থেকে নির্বাচন করতে পারবে না। অথবা এমন কোনো দলের সাথে তার সম্পৃক্ততা হয়েছে বা কন্ট্যাক্ট হয়েছে যে সেখান থেকে সে নির্বাচন, যে আসন থেকে সে নির্বাচন করবে সে আসন থেকে সে দলের কোনো প্রার্থী দিতে পারবে না, তাহলে যে কোনো উপায়ে সে সংসদ সদস্য হয়ে আসবে, এরকম একটা কন্ট্যাক্ট তার থাকতে পারে। পরবর্তী সরকার যে গঠন করবে সে সরকারের যদি কোনো একটা পদ যদি সে হাতিয়ে নিতে পারে তো সেখান থেকেও তার একটা ভালো বেনিফিট আসতে পারে। তো বিভিন্ন কারণে সেটা কিন্তু পদত্যাগ করতে পারে। শুধু নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এরকম আসিফ মাহমুদ সজীব ভাই এরকম আহ কি বলবো যে এরকম চিন্তাধারা থেকে যে সে আসলে সরকার থেকে পদত্যাগ করতেছে এরকম কিছু আমার মনে হয় না। তো আসলে ক্ষমতার লোভ প্রত্যেকটা মানুষের ভিতরে আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে ক্ষমতার লোভ আছে। তো এক বছরের ভিতর তার ভিতরে যে পরিবর্তন আমরা দেখতে পাই বা দেখতে পাচ্ছি, এটা কিন্তু তার বহিঃপ্রকাশ কিন্তু পরবর্তী সরকারের সাথেও একটা লিয়াজও করে পরবর্তী সরকারের সাথে সম্পৃক্ত থেকে এরকম করতে পারে। পরিস্থিতি আসলে কোন দিকে যাবে বলা যাচ্ছে না। তবে তারা পদত্যাগ নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা শুরু হয়েছে। আমার একটা মতামত, আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।